আসসালামু আলাইকুম যারা নেলোকম ইলেকট্রিক কোম্পানির ডিলার নিতে চাচ্ছেন প্রত্যেকটি থানা এবং উপজেলায় ডিলার নিয়োগ চলছে আমাদের পঞ্চাশটির অধিক প্রোডাক্ট যারা ডিলার নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টস করলেই আপনারা নাম্বার পেয়ে যাবেন যারা ডিলারশিপ নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধির সঙ্গে আমরা সরাসরি ডিলার দিয়ে মাল বিক্রি করে দেই আমাদের কোম্পানির প্রতিনিধি দিয়ে মাল বিক্রি করে দেই এবং অল্প পুঁজি দিয়েও আমাদের কোম্পানির প্রোডাক্টগুলো নিতে পারেন যারা ডিলারশিপ নিতে চাচ্ছেন আরও বিস্তারিত জানতে কিভাবে যোগাযোগ করবেন সেটাই বলে দিলাম আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টস করলে নাম্বার পেয়ে যাবেন ওই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারেন তাই যারা আগ্রহী এবং অল্প পুঁজি দিয়ে বেকার থেকে কিছু একটা করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের কোম্পানি ডিলারশিপ নিতে পারেন ধন্যবাদ ভালো